মৌনী অমাবস্যায় সম্পদদাতা শুক্রের গোচর, ৩ রাশি রাজার মতো জীবন কাটাবে। প্রয়াগরাজে অনুষ্ঠিত হচ্ছে মহাকুম্ভের সবচেয়ে বড় স্নান মৌনী অমাবস্যা, অর্থাৎ ২৯ জানুয়ারি, যেখানে প্রায় ১০ কোটি ভক্ত স্নানের জন্য সঙ্গমে একত্র হবেন। ধর্মীয় বিশ্বাস, এই দিনে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে গঙ্গা স্নান, পুজো ও দান করলে প্রচুর পুণ্য লাভ হয়। জ্যোতিষশাস্ত্রের দিক থেকেও এবারের মৌনী অমাবস্যা বিশেষ হতে চলেছে। শুক্র আশীর্বাদ বর্ষণ করতে চলেছেন। জ্যোতিষীদের মতে শুক্র ২-৮ জানুয়ারি মীন রাশিতে প্রবেশ করেছে। ৩-১ মে পর্যন্ত এই রাশিচক্রে থাকবে, তারপরে তারা মেষ রাশিতে গোচর করবে। এই সময়ে তারা ২ মার্চ এবং ১-৩ এপ্রিল মার্গী হবে। জ্যোতিষীদের মতে শুক্রকে গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যা সম্পদ, সমৃদ্ধি এবং সুখ প্রদান করে। কিছু রাশিচক্রের চিহ্ন মীন রাশিতে তার ট্রানজিট থেকে অসাধারণ সুবিধা পেতে চলেছে। শুধু আর্থিক সমস্যাই দূর হবে না, অমীমাংসিত কাজও শেষ হতে শুরু করবে। জানুন কাদের জন্য এই অমাবস্যা খুবই উপকারী হতে চলেছে। মেষ রাশি এই শুক্র ট্রানজিট রাশিচক্রের জন্য অনেক সুযোগ নিয়ে আসছে। আয় বৃদ্ধির সাথে সাথে সঞ্চয়ও বাড়বে, যার ফলে আপনি ধীরে ধীরে ধনী হবেন। যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তাদের জন্য এটি সেরা সময় হবে। অবিবাহিতদের বিয়ে হতে পারে। বন্ধুদের সাথে আপনার প্রিয় জায়গায় যেতে পারেন। আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আপনি আধ্যাত্মিকতার সাথে সংযোগ করতে পারেন। তুলা রাশি এই মৌনী অমাবস্যা তুলা রাশির জাতক জাতিকাদের জন্য অপরিসীম সুখ নিয়ে আসছে। বাড়িতে সুখের পরিবেশ থাকবে। প্রিয়জনের সঙ্গে সম্পর্কের উষ্ণতা থাকবে। ব্যবসায়ীদের লাভ বাড়তে শুরু করবে। যারা হাঁটু বা পেটের সমস্যায় ভুগছেন তারা আরাম পেতে পারেন। সম্পদের বৃদ্ধি হবে। কর্মজীবনে উন্নতির সম্ভাবনা প্রবল হবে। অ্যাডভার্টাইজমেন্ট। মিথুন রাশি এই রাশির জাতক জাতিকারা মৌনী অমাবস্যা ও শুক্র গ্রহ থেকে লাভবান হবেন। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার প্রশংসা করা হবে। পুরস্কারের জন্য মনোনীত হতে পারেন। পদোন্নতি দেওয়ার কথা ভাবতে পারেন। আপনার স্ত্রীর সাথে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করা হবে। আপনি একটি বট কাজের প্রস্তাব পেতে পারেন। মৌনী অমাবস্যায় সম্পদদাতা শুক্রের গোচর, ৩ রাশি রাজার মতো জীবন কাটাবে। প্রয়াগরাজে অনুষ্ঠিত হচ্ছে মহাকুম্ভের সবচেয়ে বড় স্নান মৌনী অমাবস্যা, অর্থাৎ ২৯ জানুয়ারি, যেখানে প্রায় ১০ কোটি ভক্ত স্নানের জন্য সঙ্গমে একত্র হবেন। ধর্মীয় বিশ্বাস, এই দিনে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে গঙ্গা স্নান, পুজো ও দান করলে প্রচুর পুণ্য লাভ হয়। জ্যোতিষশাস্ত্রের দিক থেকেও এবারের মৌনী অমাবস্যা বিশেষ হতে চলেছে। শুক্র আশীর্বাদ বর্ষণ করতে চলেছেন। জ্যোতিষীদের মতে শুক্র ২-৮ জানুয়ারি মীন রাশিতে প্রবেশ করেছে।
৩-১ মে পর্যন্ত এই রাশিচক্রে থাকবে, তারপরে তারা মেষ রাশিতে গোচর করবে। এই সময়ে তারা ২ মার্চ এবং ১-৩ এপ্রিল মার্গী হবে। জ্যোতিষীদের মতে শুক্রকে গ্রহ হিসাবে বিবেচনা করা হয় যা সম্পদ, সমৃদ্ধি এবং সুখ প্রদান করে। কিছু রাশিচক্রের চিহ্ন মীন রাশিতে তার ট্রানজিট থেকে।